সাদা পাথর এলাকায় এক সময় যত দূরে চোখ যেত দেখা যেত পাথর আর পাথর। সেখানকার পাথরগুলো মাটি খুঁড়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন সেখানে শুধুই বালি আর ছোট বড় গর্ত চোখে পড়ছে। ভারত সীমান্তবর্তী ভোলাগঞ্জের শূন্যরেখার কাছে ধলাই নদের উৎসমুখে এই সাদা পাথর এলাকার অবস্থান। প্রায় পনেরো একর এলাকা জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্র। ছোট বড় অসংখ্য পাথরের উপর দিয়ে প্রবাহিত জলের ধারাই ছিল এই পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ। কিন্তু পাথর না থাকায় এখানকার সৌন্দর্য পুরোপুরি ম্লান হয়ে গেছে। তিন মাসের বেশি সময় ধরে পাথর লুট চললেও গত এক সপ্তাহ দেদার লুটপাট চালিয়ে পুরো এলাকা পাথর শূন্য করে ফেলা হয়েছে। দীর্ঘদিন ধরে এই পর্যটন কেন্দ্রের ছবি তুলেছেন প্রথম আলোর আলোকচিত্রী আনিস মাহমুদ। দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে তার তোলা বিশটি ছবি দেখে নেওয়া যাক, যেগুলোতে ফুটে উঠেছিল সাদা পাথর পর্যটন কেন্দ্রের চোখ জুড়ানো সৌন্দর্য।